أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته وقال رسول الله صلى الله عليه وسلم فليبلغ الشاهد الغائب أو كما قال عليه الصلاة والسلام محترم حاضرين أبناء তবলিগি জমাত এবং তার কর্মকাণ্ড সম্পর্কে কয়েকটা প্রশ্ন করেছেন এই প্রশ্নগুলির জবাব আমি আপনাদের দিচ্ছি প্রথমে আপনারা প্রশ্ন করেছেন কোরআন ও হাদিসে তবলিগের বৈধতা কি তবলিগের বৈধতা নয় কোরআন এবং হাদিসে তবলিগের বাধ্যবাধকতা আছে তবলিগ করার জন্য আল্লাহ ফরব্দুল আলামী হজরত আদম আলহিস সালাম থেকে নিয়ে মোহাম্মাদু রসুলুল্লাহ হোসলাম পর্যন্ত সমস্ত নবীরগণকে পাঠিয়েছেন একমাত্র তবলিগের জন্যই আল্লাহ সমস্ত নবী রুসুলগনকে পাঠিয়েছেন বুঝতে হবে তবলিক শব্দটার অর্থ কি তবলিগ শব্দের অর্থ হলো পৌঁছাইয়া দেওয়া ইসলামের পরিভাষায় আল্লাহর বাণীগুলি আল্লাহর আদেশ নিষেধ সমূহ আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দেওয়ার নাম তব্লিগ আল্লাহর সমস্ত আদেশ নিষেধ এবং যাবতীয় বাণীসমূহ আল্লাহর বান্দাদের কাছে পৌঁছাবার জন্যই আল্লাহ সমস্ত নবী রাসূলগণকে পাঠিয়েছেন সুতরাং এই তব্লিগ নবীগণের কাজ পবিত্র কোরআনে রেকায়েতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহা রাসূল মা আলিক মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বলগতা রিসালাতা অর্থাৎ হে রাসূল করিম সাল্লাল্লাহু আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে যা কিছু নাজিল করা হয় সবগুলি আপনি আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দিন যদি আপনি এর কোন কথা পৌঁছাতে বাকি রাখেন তাহলে আপনাকে নবী বানিয়ে রসুল বানিয়ে যে দায়িত্ব দেওয়া হল সেই দায়িত্ব আদায় হবে না আয়াত থেকে অতি সুস্পষ্টভাবেই প্রতীয়মান হয় যে মহানবী মোহাম্মদুর রসুল উল্লাহুল্লামকে আল্লাহ পাকবুল আলম তবলিগের কত বড় গুরুত্ব প্রদান করেছেন একটা কথাও তবলিক করার বাকি থাকলে রাসুলের দায়িত্ব পালন হবে না বলে আল্লাহ অত্যন্ত কঠোর সতর্কবাণী উচ্চারণ করেছেন এজন্য মহানবী মোহাম্মদ রসুল উল্লাসলাম সারা জীবনবর তবলিগের কাজ করার পর ঐতিহাসিক বিদায় হাজার বাসনের দিনে যখন দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় ঘনিয়ে এসেছিল তখন তিনি তার উম্মতকে তথা উপস্থিত সাহাবাই কেরামকে সম্বোধন করে বলেছিলেন ফাল ইউবাল্লী শাহিদুল গায়িব তোমাদের উপস্থিতরা অনুপস্থিতদের কাছে তব্লিগ করে দিও আল্লাহ রসুলকে তবলিগের নির্দেশ দিয়েছেন কোরআনে আর রাসুল বিদায় হদের ভাষনে তার উম্মদকে তবলিগের নির্দেশ দিয়েছেন পবিত্র কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলেন ওয়ালতাকুম মিনকুম উম্ম তুই না ইলল খাইরিয়া মুরু না বিল মাহরুফ ইউয়ান ওয়েন মুনকার অর্থাৎ তোমাদের মধ্য থেকে একটা দল এমন তাকে ছাই যারা মানুষকে সৎ কাজে আদেশ করবে ও সৎ কাজে নিষেধ করবে এই কাজের জন্যই এই উম্মতকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা দিয়েছেন আল্লাহনা তোমরা শ্রেষ্ঠ উম্মত এজন্য যে তোমাদেরকে গোটা মানব জাতির কল্যাণের জন্য আবির্ভাব ঘটানো হয়েছে তোমরা মানুষকে গোটা মানব জাতিকে সৎ কাজে আদেশ করবে ও সৎ কাজে নিষেধ করবে

পূর্ববর্তী আয়াতে আমাদেরকে শ্রেষ্ঠ উন্মদ বলার সাথে সাথে তার কারণ বলে দিয়েছেন একমাত্র দাওয়া তত্ত্ব লিগের কারণে এই উম্মত সকল নবীর উন্মতের চেয়ে শ্রেষ্ঠ উন্মত খাদিসে রসুল এ করিম সাল্লাল্লাহুল ইসলাম বলেন ইন্নাল্লাহ হাফতদোলা নী আলাল আম্বিয়া ও ফতদোয়ালা উম্ম আলাল উমাম অর্থাৎ আল্লাহ ফাকরাব্দুল আলামিন আমাকে সমস্ত নবী রুসুল গানের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন এবং আমার উম্মতকে সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন এই সমস্ত আয়াত এবং হাদিসের দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আমাদের নবীর শ্রেষ্ঠত্বের বিভিন্ন কারণের মধ্যে একটা কারণ হল যেহেতু আমাদের নবী শেষ নবী এ নবীর পরে কেয়ামত পর্যন্ত দুনিয়াবাসীর হেদায়তের জন্য আর কোন নবীর দরকার হবে না এই জন্য এই নবী সর্বশ্রেষ্ঠ নবী আর আমাদের নবীর উম্মত সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ হওয়ার কারণ একমাত্র দাওয়াত দাওতীগ তার কারণ হল পূর্ববর্তী যুগের নবীগণ শুধু দাওয়াত তবলীগের কাজ করতেন তাদের তারা এই দাওয়াত তবলিগের কাজকে ধরে রাখতে পারত না কিন্তু আমাদের নবী শেষ নবী হওয়ার কারণে যেহেতু আমাদের নবীর তিরুদানের পর থেকে কে পর্যন্ত আল্লাহ আর কাউকে নবী বানাবেন না কাজেই অন্তর্বর্তীকালীন সময়ের দুনিয়াবাসী মানুষের জন্য দাওয়াত তবলিগের কাজটা একমাত্র এই নবীর উম্মতকেই পালন করে যেতে হবে এ কারণেই আল্লাহ পবিত্র কোরআনে এই নবীর উম্মতকে সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ উম্মত বলে আখ্যায়িত করেছেন সারমর্ম এই উম্মতের শ্রেষ্ঠত্বের একমাত্র কারণ হল দাওয়াত তবলিগ সুতরাং এই তবলিগের বৈধতা নয় বরং এই তবলিগের বাধ্যবাধকতা আছে এই উম্মতের জন্য কেমত পর্যন্ত তবলিগের কাজ করে যাওয়া আল্লাহ ফক্রবুল আলমিন বাধ্যতামূলকভাবে করে দিয়েছেন এই উম্মত এই কারণে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহর কাছে স্বীকৃতি লাভ করে মোস্তর আপনারা দ্বিতীয় প্রশ্ন করেছেন বর্তমান তবলিক তো ইলিয়াস আবিষ্কার করেছেন তাই এটা ইলিয়াসই তবলিক হবে না কেন এই প্রশ্নটা একটা আক্রোশমূলক প্রশ্ন ছাড়া কিছু নয় কারণ ইসলামের খেদমত সর্বযুগে একদল উন্নতি করে যাবেন এখন যেই লোকটাই ইসলামের খেদমত করল ওই লোকটার সাথেই যদি ইসলামকে জুড়ে দেওয়া হয় তাহলে এটা একমাত্র আক্রোশমূলক ছাড়া কিছু নয় যেমন ধরুন নাসির উদ্দিন আলবানী যদি ইসলামের কোন খেদমত করে থাকেন তাহলে কি তাকে আলবানির ইসলাম বলা যাবে মোহাম্মদ বিন আহ নজরি যদি ইসলামের কোন খেদমত করে থাকেন তাহলে কি তাকে ওয়াহাবি ইসলাম বলা যাবে আল্লামা ইবনে কাইম যদি কোন ইসলামের কোন খেদমত করে থাকেন তাহলে কি তাকে কাইম ইসলাম বলা যাবে এই রকম প্রশ্ন যেমন ভাবে একগুইমি ছাড়া এবং আক্রোশমূলক ছাড়া আর কিছু নয় ঠিক তেমনি ভাবে হজরত আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলহি তবলিগের মাধ্যমে ইসলামের যে খেদমত করে গেছেন এটাকে ইলিয়াসি বলা তেমনি ভাবে একটা আক্রোশমূলক প্রশ্ন ছাড়া কিছু নয় আসলে তবলিগ করা এই উম্মতের উপর ফর্জে কেফায়া এই উম্মতের গোটা উম্মতের জন্য তবলিগের দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে ফরস করে দেওয়া হয়েছে তবে এইটা ফরজে আইন নয় যে উম্মতের প্রতিটি ব্যক্তি করতে হবে বরং এটা হলো এই লোক তবলিগের দায়িত্ব পালন করে গেলে তাদের কারণে আল্লাহ যারা তবলিগে অংশগ্রহণ করতে পারবে না তাদেরকেও মাফ করে দেবেন সুতরাং ইলিয়াসি তবলিক নয় বরং এটা ইসলামী তবলিক যারা ইলিয়াসি তবলিগ বলে আক্রুশমূলক প্রশ্ন বলে হ্যাঁ আপনাদের তৃতীয় প্রশ্ন আছে যে তবলিগের বর্তমান প্রচলিত ইলিয়াস আবিষ্কার করেছেন এই যুক্তিতে এটাকে বলার একটা প্রশ্ন আপনারা করেছেন সেটা হলো তিন নম্বর প্রশ্ন ইনশাআল্লাহ আমি আপনাদের তিন নম্বর প্রশ্নের জবাব ইতিমধ্যে দিচ্ছি ভাইয়ারা আমার আপনারা তিন নম্বর প্রশ্ন করেছেন তবলিগের ছয় উসুল ইলিয়াসের আবিষ্কৃত তাই এটা বেদাত গুমরাহী হবে না কেন এই প্রশ্নটাও মূলত এই উসুল সম্পর্কে অজ্ঞতার পরিচয় কারণ এই ছয় উসুলের প্রথম নম্বর উসুল হল কালেমা দ্বিতীয় নম্বর উসুল হল নামাজ তৃতীয় নম্বর উসুল হল এল মজিকির চতুর্থ নম্বর উসুল হল একরামুল মুসলিমিন পঞ্চম নম্বর উসুল হল শহিনিয়ত ছয় নম্বর উসুল হল নফর ফি এই ছয়টা কাজের প্রত্যেকটা কাজেই কুরান হাদিসের দ্বারা প্রমাণিত এবং রসুল করিম সাল্লামের যুগ থেকে প্রচলিত সুতরাং এই ছয়টা কাজকে ইলিয়াসের আবিষ্কৃত বলা মূর্খতা ছাড়া আর কিছু নয় কাজেই এর ভিত্তিতে যারা এই তবলিগকে ইলিয়াসি তবলিক বলেন এটা হয়তো এদের আক্রোশমূলক কথা আর হয় অজ্ঞতাপূর্ণ কথা অজ্ঞতার কারণে এটা বলেন আর হয় আক্রোশমূলক ভাবে বলেন উসুলের প্রত্যেকটা উসুলের সামান্য একটু ব্যাখ্যা আমরা আলোচনা করছি ছয় উসুল বলা হয় বাংলা বাংলায় উর্দু ভাষাভাষীরা বলেন চেবাতি এর অর্থ হল ছয়টা কথা আরবি ভাষা বলেন সিত্তা সিফাত এর অর্থ হল ছয়টা গুণাবলী ইংরেজি ভাষাভাষীরা বলেন সিক্স পয়েন্ট এর অর্থ হইল হজরত উদ্ভাবন করেননি বরং ছয়টার ছয়টাই কুরআন হাদিস থেকে গ্রহণ করেছেন যেমন ধরুন প্রথম নম্বর দফা হইল কালেমা এই কালেমার তবলিগের জন্যই সমস্ত নবীর সুলগণের আগমন কাজেই এই কালেমা হজরত ইলিয়াস রহমতুল্লাহি উদ্ভাবিত নয় বরং কুরান হাবিসের দ্বারা মুসলমানদের প্রথম কলেমা ইলাহা মুহাম্মাদুর ইহাম প্রমাণিত এই কলেমা বর্তমান যুগের অনেক মুসলমানেরা মর্ম সঠিকভাবে দূরের কথা বর্ত সহি শুদ্ধভাবে বলবে দূরের কথা বর্তমান যুগের অনেক জনসাধারণ মুসলমানেরা এই কলেমার সহি উচ্চারণও করতে পারে না কাজেই এদের কলেমা সংশোধন করার প্রয়োজনীয়তা উপলব্ধি করেই ইলিয়াস কলেমাকে এই প্রথম করেছেন দ্বিতীয় দফা নামাজ যে কোনো মুসলমান কোন অবগত আছেন যে বর্তমান সমাজের বেশিরভাগ মুসলমান নামাজ পড়েই না এর মধ্যে যে কিছু সংখ্যক মুসলমান নামাজ পড়ে তাদের অধিকাংশ নামাজ পড়ি শুদ্ধভাবে আদায় হয় না কাজেই সর্বস্তরের মুসলমানদের নমাজি বানাবার জন্য এবং সমস্ত নমাজিদের সহি শুদ্ধভাবে নমাজ আদায় করার পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য হজরত ইলিয়াস রহমতুল্লাহ আলহী নমাজকে এই তবলিগের একটা দফা হিসাবে গণ্য করে নিয়েছেন কাজেই এই নমাজ ইলিয়াস রহমতুল্লাহি আলহির উদ্ভাবিত নয় আবিষ্কৃত নয় বরং এই দৈনিক বেলার ফরজ নমাজ পবিত্র কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত তিন নম্বর দফা হল এলম ও জিকির জিকিরকে কেন রাখা হল কারণ যে পরিমাণ কথার তবলিগ অফরের কাছে করা হবে সেই পরিমাণ কথার এলিম আগে নিজে না জানলে অফরের কাছে সহি শুদ্ধভাবে তবলিক করা সম্ভব নয় জন্য যারা তবলিগ করবেন তাদের তবলিগের বিষয়বস্তুর এলিম আগে এখান থেকেই শিখে নিতে হবে এবং এই এলিম ততক্ষণ পর্যন্ত কার্যকর হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর জিকিরে লিপ্ত না হবে এই জন্য এলিম এবং জিকির দুইটা বিষয়কে একটা দফায় উল্লেখ করা হয়েছে এই এলিম ও জিকির ইলিয়াস রহমতুল্লা নতুনভাবে উদ্ভাবন করেননি বরং পবিত্র কুরআন হাদিসের দ্বারা যেমনভাবে এই উম্মতের জন্য এলিম শিক্ষা করা জরুরি প্রমাণিত তেমনিভাবে এই উম্মতের জন্য এমনকি গোটা আল্লাহর গোটা খ্রিষ্ট জগতের সমস্ত মানুষের জন্যই আল্লাহর জিকির করা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত এলিম শিক্ষা করা ফরজ আল্লাহর জিকির করা পর্যায়ক্রমে ফরজ কাজেই এই এলম জিকিরের দফাটাও ইলিয়াস রহমতুল্লাহ আলহি নিজের মন উদ্ভাবিত উদ্ভাবন করেননি বরং কোরআন হাদিস থেকে গ্রহণ করেছেন চার নম্বর দফা হইল একরামুল মুসলিমিন। একরাম উল মুসলিমিন হল এক মুসলমান আর এক মুসলমানকে সম্মান করবে যেমন খাদিসে রসুল এ করিম সাল্লাল্লাহুল ইসলাম বলেন মাল্লাম ইয়ারহাম সদ্দির আনা বলাম ইউয়াক্কির কবির আনা হোলাই ও কামাক আলা আলিসাল্তুসসলাম আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি আমাদের বড়দেরকে সম্মান করবে না ছোটদেরকে স্নেহ করবে না সে আমাদের অন্তর্ভুক্ত থাকবে না কাজেই এই একরামুল মুসলিমিন দোহাটা ও ইলিয়াস রহমতুলা আলী মন গলাভাবে উদ্ভাবন করেননি বরং এটাও কোরআন হাদিস থেকে গৃহীত হয়েছে পাঁচ নম্বর দফা হইল সহিনিয়ত পরিষ্কার ভাষায় হাদিস শরীফের রসুল করিম সাল্লাম বলেন ইনামাল নিশ্চয়ই আমলের সব নিয়ত অনুপাতে পাওয়া যায় কাজেই সোহিনিয়তের দফাটাও হজরত ইলিয়াস রহমতুল্লাহ মন গড়াভাবে উদ্ভাবন করেননি কোরআন হাদিস থেকেই গ্রহণ করেছেন পাঁচ নং নম্বর দফাটা হলো নফরফি সাবিলিল্লাহ নফরফি সাবিলিল্লাহ রত হলো আল্লাহর দিনের কাজে বের হয়ে যাওয়া আল্লাহ ফাকরব্লাল আমিন পবিত্র খুরানের রেকা এতে বলেন আলাউলা নাফারামিন কুল্লিফির কাতিম মিনহুম ত্বাইফাতুল্লিয়া তাফাককা হুফির দিন কেন তোমাদের মধ্য থেকে একদল লোক তাফাকুফির দিন হাসিল করার জন্য বের হয়ে যায় না সুতরাং দিন শিক্ষা করার জন্য দিন শিক্ষা দেওয়ার জন্য একদল লোক বের হয়ে যাওয়ার জন্য আল্লাহ নিজেই পবিত্র কোরআনে নির্দেশ দিয়েছেন তাই এই ছয় নম্বর দফাটা নহর ফি সাবিল আল্লাহ দিনের জন্য আল্লাহর পথে বের হয়ে যাওয়া এটা ইলিয়াস রহমতুল্লা আলী মন গড়াভাবে উদ্ভাবন করেননি বরং কোরআন হাদিস থেকেই গ্রহণ করেছেন তাদেরই যেহেতু এই ছয় দফার প্রতিটি দফা কোরআন হাদিস থেকে গৃহীত তাই এই ছয় দফার প্রচার অভিযান চালাবার কারণে ইলিয়াস বলা যাবে না এবং এই তবলিগের কর্মকাণ্ডকেও বেদাত বা গুমরাহি বলা যাবে না এইগুলি যারা বলে তারা হয়তো এই ব্যাপারে জানে না অজ্ঞতার কারণে বলে আর না হয় জেনে শুনেই আক্রোশমূলক ভাবে বলে এই দুইটা চরিত্রই খুব খারাপ অজ্ঞতা চরিত্রটা যেমন খুব খারাপ তেমনি ভাবে অযথা আক্রোশ করাটাও খারাপ এই সমস্ত প্রশ্নকারীদের এই সমস্ত এই ধরনের খারাপ চরিত্র বর্জন করে ভালো চরিত্র অর্জন করা উচিত আল্লাহ সবাইকে তো ফির দান করুন আমার আপনারা আরেকটা প্রশ্ন করেছেন যে এই ছয় উসুলের মধ্যে যে ছয়টা কথা ছয় উসুল বা ছয় দফার মধ্যে যে ছয়টা কথার উল্লেখ হয়েছে এই ছয় কথা ছাড়া তো ইসলামে আরো অনেক কথা আছে এছাড়া উসুল শব্দের অর্থ হল ফাউন্ডেশন বিনা ছয় উসুল ছয় বিনা অথচ আমরা জানি ইসলামের বেনা পাশটা এখানে একটা এই ছয় উসুলের কারণে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়ে গেল যে ইসলামের ছয় বেনা আর তবলিগের ইসলামের হইল পাঁচ বেনা আর তবলিগের হইল ছয় বেনা সুতরাং তবলিগের ছয় বেনা ইসলামের পাঁচ বেনার সাথে সাংঘর্ষিক হয়ে গেল তাই এই তবলিগ ইসলামী তবলিগ হতে পারে না এটা হলো একটা প্রশ্ন এর সাথে আরেকটা প্রশ্ন যে এই ছয় বেনাকে আমরা একটু সময়ের জন্য মেনে নিলেও তবলিগের এই ছয় বেনার মধ্যে ইসলামের যে ছয়টা কথা উল্লেখ আছে এবং ইলিয়াস রহমতুল্ল কুরান হাদিস থেকেই গ্রহণ করেছেন কিন্তু তো কোরআন কথা ছাড়া অনেক কথা আছে সেই কথাগুলি বাদ দিয়া শুধু এই ছয় কথার তবলিক করলে এটা পরিপূর্ণ তবলিক হবে কিভাবে আর এই তবলিগ করাটাই জান্নাতে যাওয়ার ব্যবস্থা হবে কিভাবে আসলে মূলত এখানে পৃথক পৃথক দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হল যে বেনা সয় উসুল ইসলামের পাঁচ বেনার সাথে সাংঘর্ষিক হয় আর একটা প্রশ্ন হল এই বেনার বাইরে যে ইসলামের বিধি বিধানগুলি আছে সেইগুলির তবলিক করবে কে আমি ধারাবাহিকভাবে দুটি প্রশ্নের জবাব পৃথক পৃথকভাবে দিচ্ছি প্রথম প্রশ্ন হল যে সয় উসুল মানি ছয় বিনা উসুল শব্দের অর্থ হল বিনা তবলিগের সয় উসল মানি সয় বিনা ছয় বৃত্তি ছয় বুনিয়াদ ছয় ফাউন্ডেশন অথচ আমরা জানি ইসলামের বুনিয়াদ পাঁচটা কাজেই এই তবলিগের ছয় বিনা ইসলামের সাথে সাংঘর্ষিক হয়ে গেল এই প্রশ্নটাও হয়তো অজ্ঞতার কারণে আর না হয় উদ্দেশ্যমূলক অজ্ঞতার কারণে কিরকম একটা হইল ইসলামের বেনা আর একটা হইল তবলিগের নিয়ম যদি বলা তো ইসলামের বিনা ছয়টা তাহলে ইসলামের পাঁচ বিনার সাথে সাংঘর্ষিক হতো ইসলামের বিনা ছয়টা তো কেউ বলে না কোন তবলিগ তো ইসলামের বিনা ছয়টা বলে না তবলিক করার জন্য এই ছয়টা কথাকে বেছে নেওয়া হয়েছে এই ছয় কথার তবলিক করা হবে এর অর্থ এই নয় যে ইসলামের বেনাশয়টা কাজেই এটা বুঝে নেওয়া দরকার আর কেউ যদি বুঝে শুনেই আক্রোশমূলকভাবে প্রশ্ন করে উদ্দেশ্যমূলকভাবে প্রশ্ন করে এমন প্রশ্নকারীকে আপনি যতই জবাব দেন সে কোনোদিন বুঝবে না আর যদি অজ্ঞতার কারণে প্রশ্ন করে তাকে অবশ্যই বুঝবে তাকে বুঝানো দরকার যে কোন তবলিগি কোনোদিন বলে না যে ইসলামের ছয় বিনা ইসলামের ফাঁজবিনা সয়সলি তবলিগের কিতাবগুলিতে লেখা আছে এখানে তবলিগের জন্য ছয়টা কথাকে বেছে নেওয়া হয়েছে বাকি হল প্রশ্ন যে তবলিগের জন্য বেছে নেওয়া হল ইসলামের বাকি কথাগুলি আর তবলিগ কে করবে আর বাকি কথাগুলি বাদ দিয়ে এই ছয় কথার তবলিগ করলে এইটা পরিপূর্ণ ইসলামী তবলিক কিভাবে হবে হ্যাঁ এইটা প্রশ্ন এটা বুঝার মতো ব্যাপার প্রশ্ন ঠিক আছে তবলিগে কখনো বলা হয় না যে এই তবলিগ এর মধ্যে আর ইসলামের আর কোনো কিছু নাই বরং এই ছয়টা জিনিসকে বেছে নেওয়া হয়েছে মধ্যে যে সমস্ত ইসলামী কর্মকাণ্ডের সবচেয়ে বেশি অভাব দেখা দিচ্ছে সেইগুলি সংশোধন করার জন্য এই ছয়টা জিনিস বেছে নেওয়া হচ্ছে তবে এত হেকমতপূর্ণভাবে ইলিয়াস রহমতুল্লাহ আলহি এই ছয়টা বিষয়কে বেছে নিয়েছেন যে ছয়টা জিনিসকে সঠিকভাবে বুঝতে পারলে গভীরভাবে উপলব্ধি করতে পারলে ইসলামের সবগুলি বিষয় এই ছয়টা বিষয়ের ভিতরেই খুঁজে পাওয়া যায় কাজেই এই ছয় বিষয়ের তবলিগের দ্বারা আনুষঙ্গিকভাবে ইসলামের সব বিষয়ের তবলিগ হয়ে যায় কথাটা বোঝার জন্য আমরা কোরআন থেকে এক দুইটা উদাহরণ বোঝার চেষ্টা করি পবিত্র কুরআনের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আলিফ লাম মিম যালikal কিতাবু লা রাইবা ফী হুদা লিল মুত্তাকিন অর্থাৎ এই আলিফ লাম মিম এই এই অক্ষরগুলি huruf-e-muqattaat বলা হয় এগুলি সঠিক অর্থ একমাত্র আল্লাহই জানে না বাকি এর পর এর পরবর্তী অংশ থেকে আল্লাহ বলছেন বলেন যালikal কিতাবু লা রাইবা ফী হুদা লিল মুত্তাকিন এই কিতাব সেই কিতাব যা সকল প্রকার সন্দেহাতে কোন রকমের সন্দেহের অবকাশ এই কিতাবে নাই কেন নাজিল করা হল হুদাল্লিল হেদায়তের জন্য নাজিল করা হয়েছে এরপরে আল্লাহ এখানে যে বলেছেন এই মুক্তাকিনদের কতগুলি গুণাবলীর বিবরণ দিয়েছেন পরবর্তী আয়াতগুলিতে আল্লাহ বলেন আল্লা গাইব ওয়াইউকালিক্লা উন্দিল ই করে লক্ষ্য দেখুন এখানেও আল্লাহ কুরানের লোকদেরকে কোরআনের বলেছেন এবং মুতাকিনদের জন্য ছয়টা গুণাবলী উল্লেখ করেছেন এক নম্বর মুতাকিনের এক নম্বর গুণ হলো যারা গাই বানা অবস্থায় ইমার আনবে মুতাকিনদের দুই নম্বর গুণ হল যারা নামাজ কায়েম করবে মুক্তাকিমদের তিন নম্বর গুণ হল যারা আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর বিধান মতে খরচ করবে নম্বর তিন গুণ হলো যারা কাছে কোরআনে রসুল বিশ্বাসী হবে নম্বর গুণ হলো যারা অন্যান্য নবীগণের প্রতি নাজিলকৃত আসমানী কিতাব গুলিতে বিশ্বাসী হবে মুক্ত ছয় নম্বর গুণ হলো যারা পরকালে বিশ্বাসী হবে এই ছয়টা কথার মধ্যে রমজান মাসের রোজা রাখার কথা নাই বাইতুল্লাহ শরীফের হজ তথা উমরার কথা নাই এইভাবে ইসলামের অনেক কথাই নাই অথচ মাত্র এই ছয়টা কথা বলে আল্লাহ বলেন উলা ইকা আল্লাহ হুদাম্মির রব্বিহীন ও উলা ইকা হুমুল মুফিহুন এই ছয় গুণ বিশিষ্ট লোকেরাই আল্লাহর হেদায়েতপ্রাপ্ত এবং এই ছয় গুণ বিশিষ্ট লোকেরাই সফল এদের জীবনই সফল এখানেও তো প্রশ্ন আসতে পারে যে আল্লাহ পবিত্র কোরআনের সুরায় বা রমজান মাসের রোজা রাখার কথা নাই এখানে তো হজ করার কথা নাই তাইলে যে ছয় কথার ভিতরে রোজার কথা নাই হজের কথা নাই এমন ছয় কথা এমন গুণ বিশিষ্ট মুস্তাকিম মুমিন মুসলমানেরা কিভাবে কোরআনের হেদায়ত প্রাপ্ত হবে এরা কিভাবে এদের জীবন সফল হবে যেমন ভাবে ইলিয়াস রহমতুল্লাহ

তিন নম্বরে আত্মাকে পবিত্র করে নেবে চার নম্বরে চরিত্র সংশোধন করবে পাঁচ নম্বরে আমানত এবং ওয়াদা রক্ষা করবে ছয় নম্বরে সময় মতে নামাজ আদায় করবে এই ছয় কথার ভিতরেও রমজান মাসে রোজা রাখার কথা নাই বাইতুল্লাহ শরীফের হজ্জি আরতের কথা নাই অথচ এই ছয় গুণ বিশিষ্ট মুমিনদের সম্পর্কে আল্লাহ বলেন উলাই কাহুয়ারিস আল্লাহ এরা চিরকালের জন্য জন্নাত উল দৌসের সত্তাধিকারী হবে যে হজের কথা নাই এমন কথার দ্বারা এমনাতুল কিভাবে হবে এমন প্রশ্ন তো সুতরাং যারা কোরআনকে সঠিকভাবে বুঝে না এরাই তবলিগের সহ বুঝে না যারা ঠিকভাবে কোরআন বুঝে তারা তবলিগের সহ উচুল বুঝবে এই পর্যায়ে এসে আমরা আগে কোরআনের কথাগুলি বুঝার চেষ্টা করি কিভাবে আল্লাহ কোরআনের মধ্যে কথার ভিতরে ইসলামের সব কথা ঢুকিয়ে দিয়েছেন এইটুকু বুঝলে ইলিয়াস রহমতুল্লাহ আলহিও এই তবলিগের সৈসুলের ভিতরে ইসলামের সব কথা কিভাবে সহজে অনায়াস ইনশাআল্লাহ আমাদের বুঝে আসবে প্রথমত আমরা বোঝার চেষ্টা করি সুরাতুল সুরাতজা আল্লাহ বলেন যে মুতাকিনদের গুণের প্রথম গুণ হল গাই বানা ইমান ইমানন্দে দ্বিতীয় গুণ হল এরা নামাজ কায়েম করবে তৃতীয় গুণ হল এরা আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর বিধান মতে খরচ করবে পঞ্চম গুণ হলো চতুর্থ গুণ হলো কোরআন বিশ্বাস করে বলুন তো কোরআনে রমজানা অবশ্যই আছে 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 আয়াত তাইলে কোরআন বিশ্বাস করবে রমজানের আয়াত বাদ দিয়ে না রমজানের সহ কোরআন বিশ্বাস করবে হজের আয়াত বাদ দিয়ে না হজের আয়াত সহ কোরানে ইসলামের যত যাবতীয় বিধিবিধান সংক্রান্ত যত আয়াত আছে সহস সমস্ত আয়াত সহ যদি কোরআন বিশ্বাস করে তাহলে এই ছয় কথার ভিতর থেকে রমজানই বাদ গেল কোথায় রোজাই বাদ গেল কোথায় আর হজই বাদ গেল কোথায় এভাবে আল্লাহ কথার আলমিন ইসলামের সব কথা দিয়েছেন মিনুনের প্রথম দিকের আয়াতগুলিতে দেখুন আল্লাহ বলেন ছয় গুণ বিশিষ্ট মুমিন মুসলমানেরা চিরকালের জন্য জান্নাতুল ফিরদৌসের সত্তাধিকারী হবে এই গুণ গুণের প্রথম গুণ মনোযোগে নমাজ আদায় করবে দুই নম্বর গুণ নম্বর গুণ চরিত্র সংরক্ষণ করবে চার নম্বর গুণ আমানত রক্ষা করবে ওয়াদা পুরা করবে বন্দার প্রতি আল্লাহর সবচেয়ে বড় আমানত হল ইসলামের যাবতীয় বিধিবিধান পালন করা সুতরাং যাবতীয় বিধিবিধান পালন করার আমানত যে বন্দা রক্ষা করবে এই বন্দা শুধু ছয় কথা পালন করলো কোথায় ইসলামের সবকিছুই পালন করলো ঠিক তেমনি ভাবে ছয় কথার মধ্যেও দেখুন প্রথম কথা হলো কলেমা দ্বিতীয় কথা হইল নামাজ তৃতীয় কথা হলো এলেম ও জিকির এই এলেম বলতে তো হাদিসের হাদিসের সুতরাং মধ্যে যেমন ইসলামের সব কিছু আছে ঠিক তেমনি ভাবে তবলিগের উসলের মধ্যেও ইসলামের সব কিছু আছে তাই কোরআনের কথা যারা বুঝে তারা তবলিগের কথা বোঝা কোন ব্যাপারই নয় যারা কোরআনের কথা বুঝে না তারাই তবলিগের কথা বুঝে না রাজি যারা সত্য সত্যই যারা বুঝে না আল্লাহ এদেরকে দান করুন আমরা দোয়া করি কিন্তু বুঝে শুনে যারা উদ্দেশ্যমূলকভাবে প্রশ্ন করে এরা হইলো জাগ্রত ঘুমন্ত বলা হয় এদেরকে কেউ যদি বাস্তবিক ঘুমিয়ে থাকে তাকে জাগানো যায় কিন্তু যে আসলে ঘুমন্ত নয় সে যে ঘুমের ভান করে সে তাকে কোনো অবস্থায় জাগানো যায় না টিক তেমনিভাবে যারা জেনে শুনে ফালতু প্রশ্ন করে এদেরকে কোনোদিন প্রশ্নের জবাব দিয়ে এদেরকে মানানো যায় না امرت <متحدث> دعا كري الله يجب كي هدايت كرون آمين سبحان ربك رب العزة أما يصفون والسلام على المرسلين والحمد لله رب